আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের খামারের ভিতরে এবং বাইরে সম্পূর্ণ স্প্রে করে দিয়েছি জীবাণুনাশক দিয়ে। তো জীবাণুনাশকটা প্রথমে আমি একটা মেশিনের ভিতরে পানি নিয়েছি 12 লিটার, তার মধ্যে যে ভাইরোসিড দেখতেছেন এটা মিলিয়ে দিয়েছি 12 মিলি। ভাইরোসিড একটা এসিআই কোম্পানির জীবাণুনাশক, খুব ভালো। এটার দাম 1 লিটার 1700 টাকা। খুবই ভালো মানের জীবাণুনাশক এটা, এবং বিভিন্ন কোম্পানির জীবাণুনাশক আছে, সেগুলো আপনারা ইচ্ছা করলে ব্যবহার করতে পারেন। তো জীবাণুনাশক স্প্রে করতে হয় শীতের দিনে, রানীক্ষেত বা অন্যান্য রোগ জীবাণু বেশি হানা দিয়ে থাকে খামারে, এই জন্য জীবাণুনাশকের কোনো বিকল্প নাই। এটা সপ্তাহে নয়তো 15 দিন পর পর, নয়তো বা 1 মাস পর পর স্প্রে করতেই হবে এবং এটা করা খুবই জরুরি। জীবাণুনাশকটা আমি পানির সাথে পরিমাণ মতো মিলিয়ে নিয়ে এরপর আমার শেডের ভিতরে প্রথমে প্রবেশ করি। শেডের ভিতরে আমাদের সাইডে নেটের বেড়া আছে, প্রথমে আমি নেটের বেড়াতে সব জায়গাতে স্প্রে করে দেই। স্প্রে এভাবেই করতেছিলাম যাতে করে কোথাও শুকনা না থাকে, সম্পূর্ণ জায়গাতে যাতে স্প্রে পানিটা পৌঁছায় এবং স্প্রে দ্বারা জীবাণুগুলো ধ্বংস হয়ে যায় এই জীবাণুনাশক দিয়ে। জীবাণুনাশকটা আপনারা সবসময় খামারে স্প্রে করবেন। যদি মুরগিও থাকে মুরগির উপর দিয়ে স্প্রে করবেন, কোনো সমস্যা নেই। জীবাণুনাশক মুরগির কোনো ক্ষতি করে না, তবে এটা জীবাণুর ধ্বংস করে, খুব ভালো কাজ করে। যেহেতু বর্তমানে আমার শেডটা একটু খালি করেছি মুরগি বিক্রি করে, আমার কালকে পরশু আবার শেডে নতুন করে বাচ্চা উঠবে, এই কারণে আমি ফাঁকা অবস্থায় করতেছি। লিটারের যত লিটার ছিল আমার খামারের ভিতরে সমস্ত লিটার আমি বার করে আমার যে ফ্লোর আছে এই ফ্লোরের উপরে, নেটে, উপরে নিচে সব জায়গাতে সুন্দর করে এই জীবাণুনাশকটা স্প্রে করে দিয়েছি। আপনারা সবসময় চেষ্টা করবেন ভালো মানের জীবাণুনাশকগুলো দিয়ে স্প্রে করতে। ভিতরে করা শেষ হয়ে যাওয়ার পরে আমি কি করছি, পর্যায়ক্রমে আমার খামারের বাইরের অংশে যেগুলো আছে সেখানেও স্প্রে করে দিয়েছি। আমার প্ল্যান হচ্ছে যাতে করে কোথাও যাতে মিস না হয়ে যায়, এজন্য ধাপে ধাপে আমি আমার খামারের বাইরের অংশতে স্প্রে করে দিয়েছি। এরপরে আমাদের খামারের সামনে যে ফাঁকা জায়গাটা আছে, খোলা জমিন, সেখানেও সমস্ত জায়গায় আমি স্প্রে করে দিয়েছি। এটা আমি কিছুদিন পরপরই করি, তো সবসময় আসলে ভিডিও ধারণ করতে পারি না, ভিডিও করে দেখাতে পারি না, তবে এটা আমি নিয়মিতই করি এবং এটা আপনারা যারা মুরগি পালন করেন আপনারাও করবেন, কারণ মানুষজন আপন হতে পারে, রোগ জীবাণু কখনো আপন না। রোগ জীবাণু সবসময় আপনার খামারে ক্ষতি করবে, এটাই স্বাভাবিক। যাতে ক্ষতিটা না হয়, রোগ জীবাণু যাতে নির্মূল থাকে, সবসময় আপনার খামারের যে বাউন্ডারিটা আছে সব জায়গাতে স্প্রে করবেন, কারণ আপনি নিজেও কিন্তু এখানে হাঁটাচলা করবেন, এখানেও যদি কোনো রোগ জীবাণু থাকে সেটা আপনার পায়ের সাথে আপনার খামারে প্রবেশ করতে পারে।